এই বাড়িটি আজ থেকে প্রায় 70 বছরেরও পুরনো। এই বাড়িতে শোনা যায় নাকি এখনো পেলেও পেতে পারে অনেক গুপ্তধন। এই বাড়িতে আগে অনেক জমিদাররা বাস করতো। এটা আমার বাবারও বাবা আর বটেশ্বর। Three start.
Ready?
Go.
বল ভাই, কেমন আছিস? ভাই চলছে, টেনে টেনে যেটুকু চালানো যায়। হ্যাঁ ভাই,
আমার তো তেমন অবস্থা।
ভাই কোনো লটারি লেগে যেত না ভাই, কপাল খুলে যেত।
হ্যাঁ ভাই, যা হাল দেখছি।
এই রন, তোদের বাড়ি খুব পুরনো না?
হ্যাঁ ভাই, বাবার কাছে শুনেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক জমিদাররা থাকতো। সত্যি? হ্যাঁ রে, আমাদের বাড়িটা 1945 সালে তৈরি। তখন গুপ্তধন মাটির নিচে পোতা থাকতো।
ভাই তাহলে এখনো আমরা গুপ্তধন পেলেও পেতে পারি।
হ্যাঁ ভাই, গুপ্তধন কথা
আমি বাবার কাছে শুনেছি। তাহলে তার কোনো চিন্তা নাই।
হ্যাঁ ভাই, কালকে রাতে আমি একটা স্বপ্ন দেখি। রাত্রির ছিল, আমি লাইট বন্ধ করে শুয়েছিলাম। তখন আমি একটা স্বপ্ন দেখলাম যে আমি হাঁটতে হাঁটতে ঠাকুমার ঘরে গেলাম। ঠাকুমার ঘরে যাওয়ার পরে আমি একটা পুরোনো হাঁড়ি পেলাম। ওটা অনেক কষ্ট করে টানতে টানতে ওটা বের করলাম। বের করার পরে দেখি কি অনেক সোনা দানা গয়না। ভাই, এই স্বপ্নটাই আমি কালকে রাতে দেখতে পেয়েছিলাম।
আসি, কেমন তোর গুপ্তধন আছে?
Go.
হ্যাঁ ভাই, চল আমি এখন দেখে আসি, চল।
Go.
ভাই, গুপ্তধন পেতাম তো?
Go.
চ তো ভাই দেখে আসি।
Go.
চ।
Set. Go.
এই জানলাই আমি দেখেছিলাম সোনার হাড়ি।
ভাই খোঁজ খোঁজ খোঁজ।
হ্যাঁ
Go.
দেখ ভাই, এখানে কত পুরনো পুরনো বই।
Go.
কই দেখি তো।
এই দেখ কি একটা বই।
Turun bol.
দেখ তো ভাই, এখানে কি একটা পেপার মতন লাগছে।
দেখি দেখি দেখি।
Go.
এখান থেকে নিচে নেমে 9 পা হেঁটে সমানে সামনে দরজায় গিয়ে পাশে 5 পা হেঁটে সামনে জানলা দেখো, পাশে 5 পা হেঁটে সামনে জানলা দেখো, যদি তুমি সেখানে মাটি খুঁড়ো পেয়ে যাবে তুমি সোনার হাঁড়ি। ভাই সোনার হাঁড়ি পাবো? কিন্তু ভাই আমি তখন স্বপ্নে লোহার হাঁড়ি দেখেছিলাম। আরে ভাই লোহা হোক সোনা হোক, গুপ্তধন পাচ্ছি তো। ভাই চ তো, এর কথা শুনে শুনে হাঁটি, দেখি গুপ্তধন পায় নাকি। চ চ চ, টাইম নেই আর। ভাই 9 পা তো হয়ে গেছে। তাই তো, এটা দরজা, এখানে তো লেখাই আছে যে 9বার হেঁটে দরজা পাবো। ভাই এবার কি বলছে দেখ তো। 5 পা হেঁটে যেতে বলেছে। আরে কোন দিকে হাঁটবো? জানলা যেদিকে হাঁটতে বলেছে। এদিকে জানলা, এদিকে জানলা, কোন জানলার দিকে যাব? আরে ভাই কি করি তো বলতো। এ ভাই দেখ এই পাশে অনেক ঘাস, এই পাশে খুঁড়ি তো লোহার। হ্যাঁ ভাই এখানেই খুঁড়ি। হ্যাঁ ভাই চল যাই। চল ভাই খোল খোল খোল, আর তো হচ্ছে না। হ্যাঁ ভাই খোল। ও ভাই
এখন
ভাই পুরোনো জীবন ঘুরে গেল। হ্যাঁ অনেক ভাই পুরোনো জীবন খুলে গেল।